হ্যাঁ চালান চালান চালান, কাজ চালাই যান।
তারপর উনি কত ডিম পাচ্ছে এটা হিসাব ছাড়া, যদি ডিম কম দিত তাহলে এতগুলো জায়গা নিত না বাচ্চা। উনি হলে এরকম না না ভাই। হ্যাঁ, আর এই ম্যাক্স আছে না,
কিছু জানে না, মিট মিট দিয়ে শয়তান।
হ্যাঁ
বদমাইশের আগে
ভাই আমার কথা কিছু কইেন না,
বাংলাদেশ ক্রিকেট টিমটাই আমার পুরোটা,
ম্যাক্স ম্যাক্স ওই যে ওই পোলাটা বদমাইশের আগে।
ও বেশ বেশ।
বাংলাদেশ ক্রিকেট টিমটাই পুরোটা আমার।
আজকে এইগুলো সারা দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, এই কাহিনী তাহলে।
এটা মাইনে নেওয়া যায়, বলা যায়। আর কাবাডি হলে ম্যাক্সের।
আর ফুটবল টিম কার?
ওইটা মনে হয় যে কি যেন তোমার নাম,
পারবে?
এই চাপেন চাপেন চাপেন।
না না না, নামটা কইলে তো ভুল করছি।
এ হে
আমার আমি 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 ওরকম।
এদিক দিয়ে আসছেন তো।
ও এদিক দিয়ে আইছো,
তোরা আইসিস, তোরা দূরে যা। দিয়ে সার্কেল করতে গেলে কত হাফ হবে, কত কিছু।
নিলে
দূরে থাক, দূরে থাক।
এখন দোষ সব আমার।
আবার
কোন জায়গায় যেন? তবে ও ডিম ফুটাইতে পারবো ভালো, এটা মানা যায়, ভালো ছেলে।
ফাঁসাই দিছে তোমারে।
ও ডিম ফুটায় ঠিকই, বাচ্চা উচ্চা দৌড় দেয় না।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা তোরা।
এই যান যান যান।
পারভেজ, এগুলোই করো।
ও মানে বলতেছে না কি
মার্কেটে ডিমের দাম বাড়ছে, তো ডিম যদি বেশি না হয় তাহলে কেমন হইব?
কথাই তো এটা ডিম বলবো
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আর পারতাছি না, সামনে গেলে ভালো। কি কয় আমিও জান কইছে আমিও।
আমিও তোমাদের ডায়লগ নিয়ে আসছে।
আচ্ছা, আমাদের একটা ডায়লগ আছে, আমি বলবো এটা, ও বলবে আমি,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ভালোবাসি তো।
আমিও,
সবচেয়ে বড় কথা এটা না, কথা হচ্ছে বিয়া করলে 50,000 টাকা দিতে হবে, একটা বাথরুম বানাবো, দিবনি?
সেটাই তো কথা ভাই। হয়েছে।
হ্যাঁ কাট কুট,
50,000 দিতে হইব, দিবনি?
2 মিনিটে কাবার করে লাই।
হ্যাঁ, বাথরুম বানাবো।
হ্যাঁ, বাথরুম ডাকে,
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো পরের কাম, এখনকার কাম নেই।
বাথরুম ডাকে। আচ্ছা, মেয়ের 16।